একটু পরেই শুনতে পাবেন তালবেতাল খবর। আমাদের স্টুডিওর ঘড়িতে এখন সময় বারোটা বেজে এক মন দুই কেজি এক পোয়া ষোলো ছটাক। আপনারা খবর শুনছেন আমেরিকার ভয়েস অফ কুত্তাবিলাই লন্ডন থেকে। খবর পড়ছি আমি সুহাগ মাহমুদ, হাক্কা ব্যাপারী নাতি টিক্কা ব্যাপারী আবুল উরফে গাবলা চৌধুরী। খবরের শুরুতে রয়েছে শিরোনাম। বুশের সংসারে ফাটল, শুটকিচুর হাতে নাতে গ্রেফতার, মুরগিদের হরতাল এবং সবশেষে আবহাওয়া। এবারে বিস্তারিত। জর্জ ডব্লিউ বুশের স্ত্রী মালিকা বানু অধিকার আদায়ের লক্ষ্যে বুশকে বলে, আমাকে প্রতি মাসে তিনটা সাবান, দুইটা লিপস্টিক এবং একটা তিব্বত চুনু ও একটা চুলের শ্যাম্পু কিনে দিতে হবে। জর্জ ডব্লিউ বুশ বলে, এত টাকার জিনিস আমার মতো একজন মজুরের পক্ষে কিনে দেওয়া সম্ভব না। স্ত্রী মালিকা বানু উত্তরে বলে, এসব কিনে না দিতে পারলে আমি তোমার ভাত খাবো না। এমন সময় জর্জ ডব্লিউ বুশ রাগান্বিত হয়ে স্ত্রী মালিকা বানুর গালে একশো বিশ মন ওজনের একটি চর বসিয়ে দেয়।